Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব CAA আইনের মাধ্যমে লাল কার্ড প্রদান করা হচ্ছে। তো এই লাল কার্ড কি, যারা নাগরিকত্ব পাচ্ছে তাদের এই লাল কার্ড কেন দেওয়া হচ্ছে, কোথাকার ব্যক্তি পেয়েছে, কিভাবে পেয়েছে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো প্রথমেই বলতে চাইবো যে দীর্ঘমেয়াদী ভিসায় 3 দশকের বেশি সময় ধরে ভারতে থেকেছেন, অবশেষে ভারতীয় নাগরিকত্ব পেলেন পাকিস্তানে জন্ম নেওয়া কমলা গাট্টু। অর্থাৎ এই যে মহিলা রয়েছে কমলা, তিনি কিন্তু পাকিস্তানে জন্মগ্রহণ করেছিল, কিন্তু 3 দশকের বেশি সময় ধরে কিন্তু ইন্ডিয়াতে বসবাস করছে। তারপরে যদি আমরা দেখি, গত সপ্তাহে ভারতীয় নাগরিক হয়েছেন তিনি, অর্থাৎ গত সপ্তাহে কিন্তু ভারতীয় নাগরিক হয়ে গেছেন। কমলা একজন তেলুগু ভাষী পরিবারের মহিলা, অর্থাৎ তেলুগু ভাষায় কথা বলে। একসময় করাচির অভিজাত ফিলিপটন এলাকায় বসবাস করতেন। দীর্ঘ সময় ধরে ভারতে থাকার পরে নাগপুরে নাগরিকত্ব সংশোধনী আইনের CAA অধীনে আবেদন করেছিলেন তিনি। অর্থাৎ নাগপুরে বসবাস করতে করতে এই যে CAA আইন লাগু হয় তখন কিন্তু আবেদন করে নাগরিকত্বের জন্য। তারপর যদি আমরা দেখি, দীর্ঘ সময় ধরে ভারতে থাকার পরে নাগপুরে নাগরিক সংশোধনী আইনের CAA অধীনে আবেদন করেছিলেন তিনি। উল্লেখ্য, অনেক তেলুগুভাষী মানুষ ব্রিটিশ শাসনের সময় সিন্ধুতে বস্তি স্থাপন করেছিলেন এবং দেশভাগের পরেও তারা সেখানেই থেকে গিয়েছেন। কমলা সেরকমই একটি পরিবারের মহিলা। অর্থাৎ এই যে তেলুগুভাষী বহু মানুষ ছিল যারা ব্রিটিশ আমলে কিন্তু সেই সময় থেকে সিন্ধুতে বসবাস করেছিল বা তাদের একটা যে বস্তি এরকম সেরকম কিন্তু তৈরি হয়েছিল। তারপরে দেশ ভাগ হয়ে যাওয়ার পরে তারা কিন্তু আর যায়নি, সেখানেই বসবাস করে। তারপরে যদি আমরা দেখি, জানা যাচ্ছে অনেক সিন্ধু বংশীয় অধিবাসী CAA এর মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন। সেরকম কমলাও নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন, তবে নাগরিকত্ব পেতে তাকে দীর্ঘ লড়াই করতে হয়েছে। জানা যায়, ভারতে নাগরিকত্বের জন্য তিনি চেষ্টা শুরু করেছেন 1990-এর দশক থেকে। সেই সময় তিনি করাচি থেকে ভারতে চলে আসেন। তিনি জানান, করাচিতে তার কিন্তু পরিবার অবিভক্ত ভারতের তেলুগুভাষী অঞ্চল থেকে স্থানান্তরিত হওয়ার পর 1930 সাল থেকে বসবাস করেছে। আসলে কমলার বাবা ও মা যথাক্রমে মনাজি ভাস্কর এবং মোনাবাই আরও কিন্তু ভালো সুযোগের সন্ধানে করাচিতে চলে গিয়েছিলেন। তবে পরিবারটি স্বাধীনতার পরেও সেখানে থেকে যায়। কমলা এবং তার বোন ভগবন্তী শেষ পর্যন্ত কিন্তু নাগপুরের তেলুগু পরিবারে বিয়ে করেছিলেন। কমলা বলেন, প্রবাসীদের সহায়তাকারী একটি এনজিও তাকে কিন্তু ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে এবং অন্যান্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করেছিলেন। তিনি 2022 সালে নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন। অর্থাৎ 2022 সালে কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন, তখন কিন্তু এই CAA-টা ছিল না। তারপরে যদি আমরা দেখি, মানে CAA ছিল, মানে ওইভাবে, মানে যেভাবে 2024 সালে একদম অফিসিয়াল ভাবে নোটিফিকেশন বের করা হয়েছিল সেরকম ছিল না। নাগরিকত্বের জন্য তখনও আবেদন করা যেত, তখন নিয়মটা অন্যরকম ছিল, আর CAA নিয়মটা কিন্তু অন্যরকম রয়েছে। তারপরে গত সপ্তাহে যখন তিনি আনুষ্ঠানিক লাল কার্ড পেয়েছেন, তখন তিনি ভারতীয় নাগরিক হিসাবে নতুন মর্যাদা পান। অর্থাৎ লাল কার্ড মানে কি, ওই যে মনে করুন মর্যাদা, মানে যে নাগরিক যে হয়েছে ভারতের, সেই মর্যাদা পেয়েছেন, সেটা কিন্তু একটা আনুষ্ঠানিকভাবে কিন্তু সেই লাল কার্ড প্রদান করা হয়েছে, সেটাও কিন্তু বলছে। তিনি জানান, বোন ভগবন্তীও কিন্তু সম্প্রতি লাল কার্ড পেয়েছেন, অর্থাৎ তার যে বোন ছিল তিনিও কিন্তু লাল কার্ড পেয়েছেন।
কমলা নাগরিকত্ব পাওয়ার পরে আনন্দিত হয়ে ওঠেন পরিবারের সদস্যরা। জানা যায় যে কমলার দুই ভাই পাকিস্তানে থাকেন এবং তাদের কিন্তু দুই স্ত্রী গুজরাটি হিন্দু। এবং কমলা বলেন, আমি যখন পাকিস্তানি নাগরিক ছিলাম তখন শুধুমাত্র দুবার সেখানে গিয়েছিলাম। একজন ভারতীয় হিসাবে আমি শুধুমাত্র ভিজিট ভিসায় সেখানে এখন যেতে পারি। আমি চাই নিয়মগুলি আরও শিথিল হোক। এবং কমলা বলেছেন যে যেখানে তারা থাকতেন সেখানকার আশেপাশের যে মানুষ তারাও কিন্তু অনেকটা ভালো। তো এই যে লাল কার্ড, এটা কিন্তু মনে করুন যে আপনার নাগরিকত্বের কার্ড, অর্থাৎ আপনাকে মর্যাদা দেওয়া হয়েছে, আপনাকে নাগরিক যে আপনি হয়েছেন সেটা কিন্তু এখানে দিয়েছে। অর্থাৎ আপনি যে নাগরিক হয়েছেন সেই যে কার্ড, সেটাকে কিন্তু লাল কার্ড বলা হচ্ছে। তো এই লাল কার্ডটা কেমন দেখতে যারা পেয়েছেন তারা জানেন, আমি নিজেও দেখিনি। তো সেক্ষেত্রে এই যে নাগরিকত্ব মানে দেওয়ার ব্যাপারটা বা এই যে নাগরিক হয়েছেন, তিনি পাকিস্তানে জন্মগ্রহণ করেছেন কিন্তু নাগরিক কিন্তু কোথায় হয়েছেন? আমাদের ইন্ডিয়ার। তো সেক্ষেত্রে এই যে CAA আইন রয়েছে, এই আইনের মাধ্যমে অনেকেই নাগরিকত্ব পাচ্ছেন। কারণ আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে যারা জানেন যে একটু বলেন যে কোথায় কোথায় পাচ্ছে কিনা নাগরিকত্ব, তো অনেকেই কমেন্ট করেছেন যে হ্যাঁ, অনেকেই কিন্তু CAA-এর মাধ্যমে আবেদন করে নাগরিকত্ব পেয়েছে। তো অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন যারা অনুপ্রবেশকারী রয়েছেন, শরণার্থী রয়েছেন, যারা অনুপ্রবেশকারী তাদের তো ডট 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 কপালে ডট ডট আছে। যাই হোক, আমি অত কিছু ডিটেলসে যাচ্ছি না, এটাই আমি আপনাদের বললাম যে CAA-এর মাধ্যমে বা এমনি যে নাগরিকত্ব আবেদন চলতো আগে থেকে, সেই মাধ্যমে কিন্তু নাগরিকত্ব পাওয়া যায়। যে নিয়ম রয়েছে সেই নিয়ম যদি ফুলফিল করে তাহলে কিন্তু আপনারাও কিন্তু এই নাগরিকত্ব পেতে পারেন। আর এই যে লাল কার্ডের ব্যাপারটা সেটা আমি আপনাদের বলেই দিলাম, যেরকম কার্ড মানে সার্টিফিকেট হয়, সেই সার্টিফিকেটটাকে কিন্তু এখানে লাল কার্ড বলা হচ্ছে। এই লাল কার্ড কিন্তু কমলা দেবী পান এবং তার যে বোন রয়েছে তিনিও কিন্তু পান, এবং গত সপ্তাহে কিন্তু এটা দেওয়া হয়েছে। কোথা থেকে কিভাবে কি দেওয়া হয়েছে আমি কিন্তু ডিটেলস আপনাদের বলে দিলাম। এবার অনেকেই বলছেন যে দাদা পোর্টাল আমরা খুঁজে পাচ্ছি না, গুগলে এই যে পোর্টাল রয়েছে CAA সেটা আপনারা পাচ্ছেন না। তো এটা কিভাবে হয়? আপনি শুধুমাত্র লিখুন CAA online apply, এটা লিখলেই দেখবেন আপনার সামনে কিন্তু পোর্টাল চলে আসবে। তাছাড়া আপনার CAA লিখে সার্চ করলেও কিন্তু চলে আসবে। তো জানি না আপনারা কি সার্চ করতে পারছেন না এটা বলছেন, তো পোর্টাল কিন্তু রয়েছে, আপনারা নিজে থেকে কিন্তু একবার গুগলে সার্চ করুন, বা আপনাদের সুবিধার্থে আমি টেলিগ্রাম WhatsApp গ্রুপেও লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে কিন্তু চাইতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এর মাধ্যমে নাগরিকত্ব পাওয়া যাচ্ছে, আপনারা অবশ্যই আবেদন করতে পারেন যাদের মনে হচ্ছে যে সেফলি আপনারা নাগরিকত্ব পেতে পারেন বা আপনি নিয়ম সব লঙ্ঘন করবেন না, সব নিয়ম মানবেন, সেক্ষেত্রে কিন্তু আপনিও নাগরিকত্ব পেতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অনেকেই দেখছি কমেন্ট করছেন এটা ওটা এটা, তো দেখুন আমার শুধুমাত্র যে ইনফরমেশনগুলো আমরা নিউজের মাধ্যমে পাই সেগুলো আপনাদের কাছে ডেলিভার করা, এখানে আমি নিজে থেকে কোনো এক্সট্রা ক্রিয়েটিভিটি দেখাই না বা আমি কিন্তু নিজে থেকে কিছু বলি না, কারণ এগুলো খুব সেন্সিটিভ জিনিস, এগুলো নিয়ে মানে একটু মানে এদিক ওদিক হলেই কিন্তু অনেক কিছু প্রবলেম হতে পারে, যার জন্য যেটা নিউজে দেখাচ্ছে সেটাই আমি আপনাদের কিন্তু পরিবেশন করছি, এখানে আমার কিন্তু পার্সোনালি কোনো মতামত নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।